প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাজশাহীতে অপারেশন ডেভিল হান্টের একজন সহ অন্যান্য অভিযোগে গ্রেফতার ১২। নাটোরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সদ্য ঘোষিত কমিটি বাতিলে ১২ ঘন্টার আলটিমেটাম, সড়ক ও রেলপথ অবরোধের হুঁশিয়ারি। নওগাঁ ও পাবনায় বাস ডাকাতির ঘটনায় ৬ ডাকাত গ্রেফতার, লুণ্ঠিত মালামাল উদ্ধার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। রাজশাহী মহানগরীতে যৌথ বাহিনীর অভিযান অপারেশন ডেভিল হান্টের একজন সহ রাজশাহী মেট্রোপলিটন পুলিশের থানা ও ডিবি পুলিশের অভিযানে মোট ১২ জনকে গ্রেফতার করেছে। সারা দেশের ন্যায় রাজশাহী মহানগরীতে অস্থিতিশীলতা সৃষ্টি প্রতিরোধে অপারেশন ডেভিল হান্ট পরিচালিত হয়েছে। গত ২৪ ঘন্টায় মহানগরীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা, বিস্ফোরণ ঘটানো, সন্ত্রাসী কর্মকাণ্ড ও অন্যান্য অপরাধের অভিযোগে একজন গ্রেফতার হয়েছে। এছাড়াও আরএমপির অভিযানে ১১ জন গ্রেফতার হয়েছে, যার মধ্যে ওয়ারেন্টভুক্ত ৪ জন, মাদক মামলায় ৩ জন এবং অন্যান্য অপরাধে ৪ জন। অপারেশন ডেভিল হান্টে গ্রেফতারকৃত স্বেচ্ছাসেবক লীগ কর্মী শাকিল রাজশাহী মহানগরীর বোয়ালিয়া মডেল থানার কারিগরপাড়ার মৃত আনসারের ছেলে। গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। রাজশাহীর পবা উপজেলার বারনই নদী থেকে এক ভ্যান চালকের লাশ উদ্ধার করেছে পুলিশ। নিহত ব্যক্তির নাম আলতাফ হোসেন, বাড়ি পবার বাকসারা নওদাপাড়া গ্রামে। রবিবার রাত ৮টা থেকে আলতাফের সঙ্গে পরিবারের কোনো যোগাযোগ ছিল না। পুলিশ সূত্র জানায়, সোমবার সকালে পবার বারনই নদীতে আলতাফের লাশ ভাসতে দেখে স্থানীয়রা। পরে তারা পুলিশকে খবর দেন। খবর পেয়ে পুলিশ তার লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রাজশাহী মেডিকেল কলেজের মর্গে পাঠায়। পুলিশ আরও জানায়, আলতাফের লাশ যেখানে পড়েছিল সেখান থেকে প্রায় ১০০ গজ দূরে তার ভ্যানটি পাওয়া গেছে। আলতাফের মৃত্যু কিভাবে হয়েছে তা পুলিশ নিশ্চিত হতে পারেনি। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপপুলিশ কমিশনার সাবিনা ইয়াসমিন বলেন, ময়নাতদন্তের রিপোর্ট পেলে মৃত্যুর কারণ নিশ্চিত করে বলা যাবে। তারপরও পুলিশ এ ব্যাপারে তদন্ত করছে। আইনি প্রক্রিয়া শেষে লাশ পরিবারকে হস্তান্তর করা হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সদ্য ঘোষিত নাটোর জেলা কমিটি আগামী ১২ ঘন্টার মধ্যে বাতিল করা না হলে মহাসড়ক ও রেলপথ অবরোধের হুঁশিয়ারি দিয়েছেন কমিটির বঞ্চিতরা। সোমবার বিকেলে শহরের একটি রেস্টুরেন্টে এক সংবাদ সম্মেলনে এই হুঁশিয়ারি দেন তারা। সংবাদ সম্মেলনে তারা অবৈধ ও পকেট কমিটি বাতিল, আগের আহ্বায়ক কমিটি পুনর্বহাল সহ ৪ দফা দাবি জানিয়ে বলেন, গত ৫ জানুয়ারি ২৯৫ জনকে সদস্য করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নাটোর জেলা শাখার কমিটি ঘোষণা করা হয়। সেই কেন্দ্রীয় সকল কর্মসূচি পালন করে আসছিল, কিন্তু আগের কমিটি বিলুপ্ত না করে হঠাৎ করে গত ২৮ ফেব্রুয়ারি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের Facebook পেজে ২ শতাধিক সদস্য করে আরেকটি কমিটি ৬ মাসের জন্য ঘোষণা করা হয়। কিন্তু বর্তমান এই কমিটির বেশিরভাগ সদস্য আন্দোলনের সাথে না থাকার পাশাপাশি পরিবারতন্ত্র এবং একই ব্যক্তি একাধিক স্থানে রেখে কমিটি ঘোষণা করা হয়, যা সংগঠনের সাথে আদর্শিকভাবে সাংঘর্ষিক। এক দফার আন্দোলনকারী ছাত্রদের ন্যায় সঙ্গত দাবিকে গুরুত্ব দিয়ে অবিলম্বে আগামী ১২ ঘন্টার মধ্যে কমিটি বাতিল করে নতুন কমিটি ঘোষণার দাবি জানানো হয়। অন্যথায় রেলপথ এবং মহাসড়ক অবরোধ সহ কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা। সংবাদ সম্মেলনে অন্যান্যের মধ্যে বক্তব্য দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী মশিউর রহমান ফুয়াদ, সুব্রত সরকার, অনেক সরকার।
আগামী 12 ঘন্টার মধ্যে যদি এই কমিটি বিলুপ্ত বা স্থগিত করা না হয়, সেই ক্ষেত্রে নাটোরের রেল যোগাযোগ বন্ধ করে দেওয়া হতে পারে, বা নাটোরের ঢাকা রাজশাহী যে মহাসড়ক বা বগুড়া বা নাটোর যে মহাসড়ক, এই সড়কটা হয়তো আমরা অবরোধ করে দেবো আর কি।
নওগাঁর পত্নীতলা উপজেলায় বিআরটিসি বাস ও মাইক্রোবাসে এবং পাবনায় ৪০টি বাসে ডাকাতির ঘটনায় ৬ আন্তজেলা ডাকাতকে গ্রেফতার করেছে পুলিশ। একই সাথে পুলিশ এই দুটি ডাকাতির ঘটনায় লুণ্ঠিত মোবাইল ফোন, স্বর্ণালঙ্কার, ল্যাপটপ সহ অন্যান্য মালামাল এবং ডাকাতির কাজে ব্যবহৃত মাইক্রোবাস এবং দেশীয় অস্ত্র উদ্ধার করেছে। গ্রেফতারকৃত ডাকাতদের গতরাতে জয়পুরহাটের কালাই, গাইবান্ধার গোবিন্দগঞ্জ এবং বগুড়ার কাহালু উপজেলার বিভিন্ন স্থান থেকে গ্রেফতার করা হয়েছে। নওগাঁ পুলিশ সুপারের সম্মেলন কক্ষে দুপুর ১:৩০টার দিকে এক প্রেস ব্রিফিংয়ে পুলিশ সুপার সাফিউল সারোয়ার এই তথ্য জানান। পুলিশ সুপার সাফিউল সারোয়ার জানান, গত ২২ ফেব্রুয়ারি রাতে নওগাঁর পত্নীতলায় বিআরটিসি ও ২৮ ফেব্রুয়ারি পাবনায় ৪০টি বাসে ডাকাতির ঘটনায় গ্রেফতারকৃতরা জড়িত থাকার কথা স্বীকার করেছেন। আরও তদন্তের জন্য গ্রেফতারকৃতদের জিজ্ঞাসাবাদের জন্য আদালতের রিমান্ড প্রার্থনা করা হবে বলেও জানান পুলিশ সুপার।
নওগাঁ ও পাবনায় বাস ডাকাতির ঘটনায় নওগাঁ জেলা পুলিশ কর্তৃক আন্তজেলা ডাকাত দলের ৬ সদস্য গ্রেফতার। ডাকাতির কাজে ব্যবহৃত মাইক্রোবাস ও বিভিন্ন ধরনের দেশীয় অস্ত্রসহ লুণ্ঠিত মালামাল উদ্ধার।
এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।